Welcome back to the my channel Chaitali daily lifestyle. Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এটা আমার এই জানলার ওখানে গাছটা আছে, সেটা দেখিয়ে গুড মর্নিং জানালাম। তো বিছানা পরিষ্কার করে নিয়েছি, তো একটুখানি দেখিয়ে দিচ্ছি। আর বালিশগুলো ওই আরেকটা বিছানায় আমি গুছিয়ে নিয়েছি, আর ঘরটাও কিন্তু মুছে নিয়েছি বন্ধুরা, একটুখানি দেখিয়ে দিচ্ছি। এখন গ্যাসের ওপরটা মুছে নিয়ে আমি চা বানিয়ে নিলাম। চাটা ছেঁকে নেবো আর চাটা খাবো, খাওয়ার পরে আমি যা কাজ করার করে নেব।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to the my channel Chaitali daily lifestyle. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি ভাবলাম একটু চা করেছি, চা করতে করতে একটু তোমাদের সাথে সকালবেলাটা গল্প করি আর চা খাই। তো আমার কাজকর্ম বলতে ঘর মোছা, বিছানা গোছানো এগুলো হয়ে গেছে। তো টিফিনটা হয়নি, একটুখানি আমি চা করে নিলাম, নিয়ে তারপরে আমি ওই গ্যাসের ওখানটা একটুখানি জাস্ট মুছে নিয়েছি, ওপরটা মুছে নিয়ে আমি চাটা খালি করে নিলাম। তো এখন আবার এই বাসন মাজা আছে, রান্নাঘর ক্লিন করা আছে, এগুলো সমস্তটাই করব। তাই আমি ভাবলাম একটু চা খেয়ে নিই। জানো আমার রূপসোনা আবার আসছে, এখন এই স্কুলে গরমের ছুটি পড়েছে, তো আমাদের যাবার কথা ছিল, আমরা গেলাম না, ওরা বললো আসবে। যেহেতু ওদের এটা তো জুন মাস, জুন মাসে ছুটি পড়েছে, আর না মে মাসে ছুটি পড়েছে, আর জুন মাসটা টানা এক মাস ওর ছুটি থাকবে। তো এইখানে কুড়ি দিন কাটিয়ে যাবে। আমার তো খুব আনন্দ হচ্ছে, মজা হচ্ছে, কতদিন পরে আমি রূপসোনাকে আদর করতে পারবো, মানে কাছে ধরতে পারবো। এতদিন মিস করেছি, প্রচুর পরিমাণে কান্না কাটি খুবই করেছি। ও আসবে বলে আমার মনটা খুবই খুশি হয়ে গেছে। আর তোমাদেরকেও দেখাবো অনেক দিন পরেই রূপসোনাকে। আগে তো প্রতি মুহূর্তেই ও আমার সাথে থাকতো, আর প্রত্যেকটা ভিডিওতেই ও আমার আছে, মানে ইউটিউব জার্নিটাই ওকে নিয়েই আমার। ছোটোবেলা একদম ছোট্ট বয়স থেকে, মানে যখন আদো আদো কথা বলছে, ফলের রস খাওয়া থেকে শুরু করে সমস্ত কিছু ইউটিউবে ওর রয়েছে। তাই জন্য ওকে আমি খুব মিস করি এই চৈতালি ডেলি লাইফস্টাইলে। মানে ওকে ছাড়া আমার মানে ভিডিওই হতো না, সব খুব কম হয়তো আমি একা একা করতাম, কিন্তু প্রতি মুহূর্তেই ও আমার সঙ্গে থাকতো এই ভিডিও করার সময়, জানো তো। তাই জন্য ওকে নিয়ে খুব মিস করি আমি। আর এইবারে আসবে তোমাদের সামনে অতি অবশ্যই নিয়ে আসবো রূপসোনাকে, ঠিক আছে বন্ধুরা। তারপরে দেখো এখন আমি কাজকর্ম সমস্ত সেরে নিই।
আর কি করছি না করছি সেগুলোও একটু দেখাবো। সকালে টিফিন এখনও হয়নি আমার, টিফিন করব, ওই চা খেয়ে নিয়ে তারপরে টিফিন করব। বাসন টাসনগুলো মেজে নিই তারপরে। ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে, ঘর নিয়ে আর চিন্তা নেই। এখন বাইরেটা পুরো ক্লিন ক্লিন করতে হবে একদম। টাটা। কি রান্না করব না করব সবটাই তোমাদের দেখাবো।
রান্নাঘর ক্লিন করে নিয়েছি, বাসনও মেজে নিয়েছি, আর মেঝেটা মানে রান্নাঘরের মেঝেটা ধুয়ে ভালো করে মুছে নিয়েছি, বেসিন ফাঁকা। আর এদিকে মাটন কিমা নিয়ে এসেছে, সেটা রান্না করব দুপুরে। তো পুরো রান্নাটা দেখাবো না, মানে রান্নাটা হয়ে যাবার পরে তোমাদেরকে দেখিয়ে দেব।
রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি ভোট দিতে।
ভোট দেওয়ার পরে ওখানে অনেক গাছ ছিল, সেই গাছগুলো একটুখানি শেয়ার করলাম তোমাদের সাথে।
ভোট দিলাম, এই দেখো ভোট দিয়ে এখন বাড়ি যাচ্ছি।
হাজব্যান্ড বলল লাল চা খাবে, তো লাল চা বানালাম আমার জন্য, হাজব্যান্ডের জন্য। আর এদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি, ভাতটাও আমি বসিয়ে দিচ্ছি আর কি, চাল ধুয়ে। ফ্রিজে একটু ডাল ছিল, ডালটা গরম করে নেব। এখানে এই যে মাটন কিমা বানিয়ে নিয়েছি, রান্নাটা হয়ে গেছে, তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এখন আর কি নামিয়ে দেব, একটু নাড়াচাড়া করে নামিয়ে দেব। এখানে শাকটা বসিয়ে দিয়েছি, কলমি শাক ভাজা করছি। তো এখন এই শাকের জলটাকে পুরো টানিয়ে নিতে হবে। আর এদিকে ভাত হয়ে গেছে, ভাতটা এই যে দেখিয়ে দিচ্ছি। আর বেসিনে কিছু বাসন রয়েছে, সেই বাসনগুলো আমি মেজে নেব। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, ভাত, মাটন কিমা আর একটা ডিমের ঝাল ছিল ফ্রিজে রাখা, বের করেছি, আর ওই শাক ভাজা আর হচ্ছে ডাল। আর এদিকে একটা কড়া রয়েছে, সেটাও মেজে নেব, আর রান্নাঘরটা ক্লিন করে নেব। রান্নাঘর ক্লিন করে নিয়েছি, আর বাসন যেটা ছিল কড়া মেজে নিয়েছি, বেসিন ফাঁকা। আবারও আমি রান্নাঘরের মেঝেটা মুছে নিয়েছি। এবার যাব চান করতে, তারপরে দেব পুজো।
তো পুজো দিয়ে নিলাম আমি। তো আজকে ফুল ছাড়াই পুজো দিয়েছি ঠাকুরের বন্ধুরা। তো পুজো টুজো হয়ে গেছে, এবারে খাওয়া দাওয়া আর কি করবো, একটু ঠাকুর দর্শন করিয়ে দিচ্ছি তোমাদের। এই দেখো আমার ঠাকুর আজ ফুল ছাড়া পুজো দেখিয়ে দিলাম একটুখানি। তো সন্ধেবেলা আর আসলাম না বন্ধুরা, একেবারে রাতে চলে এলাম। তো সন্ধেবেলায় চাটা টিফিন টিফিন খেয়েছি, আর এই রাতে কিমা রয়েছে, কিমা গরম করে নিলাম আর রুটি করে নিলাম। তো বন্ধুরা শুভরাত্রি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, আবারও একটা ব্লগ নিয়ে হাজির হয়ে যাব তোমাদের সামনে। আজকের মতো বিদায়, টাটা।